সাংবাদিক ভাই ও বোনেরা আলাইকুম আপনারা তো সালামের কেউ জবাব দিলেন আমার আজকে আসার উদ্দেশ্য ছিল যে আমি বোধির যাবতেই বিদেশে যাইনি সিস্টেমটা জানার জন্য আমি মনে হয় দুই হাজার এগারো সালের পর আর এই খরচ করা হয় নাই এই জন্য কীভাবে ইমিগ্রেশনটা হয় কিভাবে হয় যেহেতু অনেক উন্নতি হয়েছে আগের থেকে এগুলি একটু দেখার জন্য আসা হচ্ছে তা আমি দেখে গেলাম এটা আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এই যে উন্নতির ধারণা যেন অব্যাহত থাকে এটি আসার উদ্দেশ্য মানুষের মাননীয় স্বরাষ্ট্র না আপনি তো আসলেন সম্প্রতি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি একজন মামলার আসামি তিনি বিদেশ ছেড়ে ছিলেন যার বিদেশ ছাড়ার কারণে ছাত্র জনতা খুবই ফেসে উঠেছে তারা কিন্তু রাস্তা অবরোধ করে বসে আছে তারা আওয়ামী লীগের দাবি করে এই যেটা পরিস্থিতি পরিস্থিতি অনেক দায়ী এই এই পরিস্থিতির জন্য যারা দায়ী এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন আপনারা জানেন যে কী করা হয়েছে পাউরে অ্যাপাস করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে ইনকোয়ারি কমিটিতে মনে হয় তিন দিন কার্য ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেস্টে আইন আনোর ব্যবস্থা নেওয়া অন্য উপদেশটা একটা একটা জিনিস জানার বিষয় সেটা হচ্ছে উপদেষ্টা সাবেক সাবেক রাষ্ট্রপতিকে নিষেধাজ্ঞার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা ছিল এসবির পক্ষ থেকে আপনাদের কাছে পাঠিয়েছিল সে বিষয়ে আপনারা কতটুকু জানেন আমাদের কাছে এরকম কোনো নিষেধাজ্ঞা পাঠাইছে কিনা আমি জানি এটা বিভিন্ন মিডিয়া ছাপা হয়েছে বিভিন্ন মিডিয়ায় তো অনেক সময় ভাই আপনি অনেক কথা একটা শোনেন অনেক অনেক কথা বলবে কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো কিছু নাই আপনি যেহেতু বললেন আমি আবার ইনভেস্টিগেশন করবেন এসপি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানুপুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য বলবে এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের শাস্তি পেতেই হবে ইন্টারপোলের মাধ্যমে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত আনার কথা বলা হচ্ছিল এখন যে পরিস্থিতি আছে একটা যুদ্ধ অবস্থা ভারত পাকিস্তান এই সময়কে আনার প্রক্রিয়াটা আপনারা জোরদার করবেন কিনা এটার জন্য তো প্রক্রিয়া সবসময় জারি আছে আপনারা জানেন ইন্টারপোলের ও আচ্ছা ঠিক আছে যেহেতু উনি তো সাইডে এই জন্য ইন্টারপোলের মাধ্যমে আমরা তো চেষ্টা করতেছি অনেক তো জানেন যে এইটা তো ইন্টারপোল তো আমার কথার সাথে সাথে তো কাজ করবে না আমার সুদ্য বড় ভাই কিছুক্ষণ আগে ছাত্রদের যে আন্দোলন সে বিষয়ে বলেছেন একটি বিষয় জানতে চাই যে আপনাদের পুলিশের পক্ষ থেকে প্রধান ভবনের সামনে একশো চুয়াল্লিশ জারি করা হয়েছিল সেটাকে এখন পর্যন্ত বলবৎ আছে কিনা এবং আজকেও রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু আম্লিক বিষিতদের দাবিতে কর্মসূচি দিয়ে আছে। এবং সাধারণ মানুষের চরম দুর্ভোগ কিন্তু গতকালকে আমরা দেখতে পেয়েছি আপনি তোভাবে কিছুটা জানেন এই বিষয়গুলো নিয়ে আপনি কোনো ব্যবস্থা নেবেন কিনা সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এজন্য কিন্তু আপনারও ব্যবস্থা করতে সবাইকে কিন্তু আপনারও সচেতন করতে পারেন সবারই দাবি দেওয়াটা যদি রাস্তা ছেড়ে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয় ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো এই ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারেন আপনারা যদি জনগণকে সচেতন করেন এবং যারা তাদের দাবি দাও তাদের দাবি দেওয়াগুলি আমি অযৌক্তিক কারো করবো না তখন যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো এখন দেখছেন যে তারা কিন্তু প্রথমে এক জায়গায় যেখানে পরে যেখানে বলার পরে তারা কিন্তু শিখ করে গেছে অন্য জায়গায় এখনে ওই তো কিছুটা জন হচ্ছে তারপরে ওনারা কিন্তু ওই অ্যাম্বুলেন্স এবং গাড়ি ছাড়ি যাওয়ার জন্য কিন্তু এরা সুযোগ করে দিচ্ছে এখন কোথায় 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 অ্যাকচুয়াল চুয়াল্লিশ দ্বারা জারি চুয়াল্লিশ যারা কিন্তু এখন জারি করতে পারে ওসিও জারি করতে পারে ডিসিও জারি করতে পারে এখন কোথায় কোথায় চুয়াল্লিশ দ্বারা জারি আমি তো এই মুহূর্তে বলতে পারবো না